Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Ramadan special আজকের আয়োজনে রয়েছে সবার প্রিয় ইফতারের রেসিপি গরুর পায়ার হালিম। আজকে আমি এই হালিমটাকে একদমই সহজ আর অল্প সময়ের ভিতরে ঝটপট তৈরি করে দেখাবো। সহজ আর অল্প সময় বললাম এই জন্য যে বাজারে যে রেডি হালিম মিক্সটা পাওয়া যায়, আজকে আমি সেই হালিম মিক্সটা দিয়ে আমি আপনাদেরকে হালিম করে দেখাবো। কিন্তু এটা খেতে স্বাদ আর ঘেরানে হবে একদমই রেস্টুরেন্টের মতো কিনে আনা স্বাদে। আশা করছি আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। চলুন তাহলে মজার আর এই দারুণ রেসিপিটি দেখে নিই। রেডি হালিম মিক্সের প্যাকেটটা খুললে আপনারা দুইটা প্যাকেট পাবেন। একটা পাবেন বড় প্যাকেট, যে বড় প্যাকেটটা পাবেন সেটার মধ্যে থাকবে এরকমের চাল, ডাল, অন্যান্য রকমের শস্যদানার মিশ্রণ। এই মিশ্রণটা দিয়ে আমি হালিম রান্না করে দেখাবো। এখানে 200 গ্রামের এক প্যাকেট হালিম মিক্স নিয়েছি। এটা রান্না করার পরে 600 জনে খেতে পারবেন। আর যে ছোট প্যাকেটটা থাকবে সেটাতে থাকবে মশলা, আর এই মশলাতে সব কিছু দেওয়া আছে। তবু এই হালিম মিক্সটা দিয়ে হালিম রান্না করলে কিভাবে রেস্টুরেন্ট বা হোটেলের স্বাদ পাবেন সেটাও দেখাবো। তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের এখানে হালিম মিক্সটা ব্যবহার করতে পারবেন এই একই পদ্ধতিতে। এবার আমি অন্য একটা পাত্রে এই চাল, ডাল আর শস্য দানার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এবার এটা ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। প্রথমে আমি অল্প পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে অনেক পানি ঢেলে দিলে মিশ্রণটা দলা বেঁধে যেতে পারে, তাই প্রথমে অল্প পানি দিয়ে মিশিয়ে পরে বেশি পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে প্যাকেটের গায়ে লেখা আছে এটা 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো আমি এটা আজকে যেহেতু পায়া দিয়ে রান্না করব, তাই পায়াটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগবে আমি ততক্ষণ এটা ভিজিয়ে রাখবো। এই চাল, ডাল আর শস্য দানাগুলো আপনারা যতটা সময় ধরে ভিজিয়ে রাখবেন ততটা সময় ভালোভাবে এটা ফুলবে আর ভিজবে। তাই এটা যতটা সম্ভব একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এটা ভিজতে থাক, আমি হালিমের জন্য পায়াটা রেডি করে নিব। আমি এখানে এক প্যাকেট হালিম মিক্সের জন্য গরুর দুইটা পায়া নিয়েছি। পায়া দুটো আমি পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। আপনারা গরুর পায়া দিয়ে যদি এই হালিম মিক্সটা রান্না করেন তাহলে পায়াগুলো আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তবে আপনারা এখানে গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে এটা রান্না করে নিতে পারবেন। রান্নার প্রসেস এই একই রকমই থাকবে। এখন প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেবো হাফ কাপ তেল। হালিম রান্না করতে তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার চুলার তাপটা মিডিয়াম রেখে পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা যখন হালকা কালার হয়ে আসবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে যাবে। পেঁয়াজ বেরেস্তাটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পায়াগুলো দিয়ে দিব। পায়াগুলো দিয়ে এই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। পায়াটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালিম মিক্সির ভিতরে যে মশলাটা ছিল সেই মশলা থেকে 3 ভাগের 2 ভাগ আর 1 ভাগ আমি রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন মশলা আর পেঁয়াজ বেরেস্তার সাথে পায়াগুলো আমি 2-3 মিনিট কষিয়ে নিব।
ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন এই আদা রসুনটা আমি পায়ের সাথে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা ঘ্রাণ থাকে সেই কাঁচা ঘ্রাণটা দূর হয়ে যায়। কষিয়ে নেওয়ার পরে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, এখন দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তবে আমি এ পর্যায়ে কোনো লবণ ব্যবহার করছি না, কারণ হালিম মিক্সের ভিতরে লবণ থাকে, তাই এখন আমি কোনো লবণ ব্যবহার করব না। যদিও হালিম মিক্সের গায়ে লেখা থাকে এই সব মশলা দেওয়া আছে, তবুও আমরা যদি এই মশলাগুলো ব্যবহার করি তাহলে হালিমের টেস্টটা যেমন ভালো আসবে তেমন কালারটাও ভালো আসবে। তাই আপনারা চেষ্টা করবেন এই মশলাগুলো ব্যবহার করার জন্য। মশলার সাথে পায়াগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব 4 কাপের চেয়েও একটু বেশি গরম পানি। পানিটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা পায়া, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই পানিটা একটু বেশি দিতে হবে। পানিটা দিয়ে পায়ার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পায়াটা সিদ্ধ না হয়ে আসবে। তবে এ পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামের চেয়েও কম রেখে এটা সিদ্ধ করে নিতে হবে। তবে এর মধ্যে মাঝে মাঝে আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব কয়েকবার। আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা টেনে গেছে আর পায়াটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। পায়াটা এ পর্যায়ে সিদ্ধ হতে আমার পুরো 1 ঘন্টা সময় লেগেছে। এবার যে চাল ডাল আর শস্য দানার মিশ্রণটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও 1 ঘন্টার ভিতর খুব ভালোভাবে ভিজে গেছে। এ পর্যায়ে এটা আমি এখন এই পায়ের ভিতরে দিয়ে দিচ্ছি। ডালের মিশ্রণটা আমি পায়ের ভিতরে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা চাল ডাল আর শস্য দানার মিশ্রণটা যখন আমি পায়ের ভিতরে দিয়েছি তখন এটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি ক্যামেরার কারণে, সেটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য আমি দুঃখিত। মিশ্রণটা মিশিয়ে নিতে নিতে দেখবেন আস্তে আস্তে ঘন হয়ে আসবে। যেহেতু এটা চাল ডাল শস্য দানার মিশ্রণ, তাই এটা দ্রুতই ঘন হয়ে আসবে। এটা ঘন হয়ে আসার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 4 কাপ গরম পানি। পানিটা দিয়ে সবকিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ডালের জন্য যতটুকু লবণ লাগবে ততটুকু, কারণ মাংসের ভিতরে কোনো লবণ ব্যবহার করিনি, মশলার ভিতরে লবণ ছিল সেই জন্য। তাই এ পর্যায়ে এসে চেক করে দেখবেন ডালের জন্য যতটুকু লবণ লাগবে ততটুকু লবণ দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম রেখে আবারও এটা আমি 30 মিনিটের জন্য রান্না করে নেব। 30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই 30 মিনিটের ভিতরে আমি ঢাকনাটা তুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তা না হলে ডালটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতো। চাল ডালের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসছে আর মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এবার এটা আমি চেক করে দেখবো এটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। চাল ডাল আর শস্য দানার মিশ্রণটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হালিম মিক্স থেকে যতটুকু আমি মশলা রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। অনেকেই হালিম মিক্সে বাগার দেন, আমি এখানে কোনো বাগার দিব না, তাই পেঁয়াজ বেরেস্তাটুকু ব্যবহার করেছি।
আপনারা কেউ বাগার দিতে চাইলে পেঁয়াজ রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে এটা বাগার দিয়ে নিতে পারেন। মশলাটা আর পেঁয়াজ বেরেস্তাটা আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি আবারও মিডিয়াম আঁচে এটা 10 মিনিটের জন্য রান্না করে নিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমার হালিমটা পুরোপুরি রেডি। হালিমটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন দেখবেন তেলটা এভাবে উপরে ভেসে আসবে। আমি এটা আর বেশি ঘন করব না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। এটা এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালিমটা এখন আমি পরিবেশন করে নেব। পরিবেশন করার জন্য এখানে নিয়েছি আমি শসা, এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, নিয়েছি কাঁচামরিচ কুচি, এখানে নিয়েছি আদা কুচি, আর এখানে নিয়েছি আমি লেবু, নিয়েছি কিছু ধনিয়া পাতা। এবার হালিমটাকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার হালিমটা পরিবেশন করে নেওয়ার আগে উপর থেকে দিয়ে দিচ্ছি আমি আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি লেবু। আপনারা আপনাদের মতো হালিমটা পরিবেশন করে নেবেন। তবে এভাবে যদি হালিমটা পরিবেশন করেন তাহলে হালিমের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে আপনারা হালিমটা তৈরি করে দেখবেন, এটা খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে লাগে খুবই দারুণ। হালিমটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর ঘনত্বটা ঠিক এমন হয়ে গেছে, তাই হালিমটা চুলা থেকে একটু পাতলা অবস্থায় উঠিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশেই থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।